এবং সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় মুখ মোহাম্মদ তাওহীদ জামিল। তাওহীদ জামিলের যেই গজল দিয়ে যার তার সূচনা হয়েছিল, যেই গজল দিয়ে সে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছিল, ভালোবাসা পেয়েছিল, সেই নাশিদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নিয়ে গাথা, প্রেম নিয়ে লেখা। আজকে আমরা মদিনার নবীর সামনে চমৎকার সেই নাশিদটি শিখব। নাশিদটির নাম কি? Madina. Madina
Medina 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 Medina, যেতে চাই তোমারি রওজা মদিনা, তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ। কে কে বেশি ভালো আছেন একটু হাতটা তুলে দেখান। যারা বেশি ভালো আছেন তাদের দুই হাত জাগানো হবে। তার মানে আলহামদুলিল্লাহ সকলেই বেশি ভালো আছেন। এখানে পড়ে ভালো লাগতেছে আপনাদের? এখানের পরিবেশ ভালো লাগতেছে? লেখাপড়া ভালো লাগতেছে? খাবার দাবার ভালো লাগতেছে? ওস্তাদজিদের ভালো লাগতেছে? আমাকে ভালো লাগতেছে? এই জন্যই আপনাদের সকলকে আমাদের অনেক বেশি ভালো লাগে। আজকে আমাদের সারা সপ্তাহের মধ্যে সবচেয়ে আনন্দদায়ক একটা ক্লাস, তাই না? আমরা আল্লাহ তাআলার প্রশংসার গান গাই, নবী রাসূলের প্রেমের গান গাই, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সাপ্তাহিক নাশিদ ক্লাসের আমাদের সম্মানিত ওস্তাদ মুফতি আরিফ বিল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এই জন্য একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভূমিকা ছাড়া কথা বলা শুরু করে দিয়েছি, কারণ আমাদের সময় একেবারে স্বল্প। আজকে আমরা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে যে নাশিদটি শেখানোর জন্য নির্বাচিত করা হয়েছে, আমাদের বাংলাদেশের জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের সবচেয়ে বর্তমান সময়ের কলরবের কিশোর শিল্পীদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে যেই শিল্পী রয়েছে এবং সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় মুখ মোহাম্মদ তাওহীদ জামিল। তাওহীদ জামিলের যেই গজল দিয়ে যার তার সূচনা হয়েছিল, যেই গজল দিয়ে সে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছিল, ভালোবাসা পেয়েছিল, সেই নাশিদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নিয়ে গাথা, প্রেম নিয়ে লেখা। আজকে আমরা মদিনার নবীর সামনে চমৎকার সেই নাশিদটি শিখব। নাশিদটির নাম কি?
মদিনা মদিনা। আজকে আমরা খুব মনোযোগ সহকারে ওস্তাদজিদের কাছ থেকে শ্রবণ করে খুব মনোযোগ সহকারে সুর, তাল, লয়, স্কেল সব কিছু ফলো করে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং নাশিদ ক্লাস শেষে প্রতিভাবান শিক্ষার্থী কারা এটা নির্বাচিত করা হবে শুনে শুনে, যারা শোনাতে পারবেন তাদেরকে বিশেষ পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই শোনাতে পারবেন তো ইনশাআল্লাহ?
Medina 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 Medina. তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা। এতটুকুন এই দুই লাইন আমি একবার বলবো, দ্বিতীয়বার আপনারা আমার সাথে দুইবার বলবেন। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা Medina. Medina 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 Medina. তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তো প্রথম কলিটা গত সপ্তাহে আমরা শিখছিলাম, আবার খেয়াল করি। তোমারি পরশে, তোমারি পরশে উজালা এ ভুবন, তোমারি পরশে উজালা এ ভুবন। এক লাইন গেল, এক লাইন কিন্তু চলে গেছে। কি? তোমারি পরশে উজালা এ ভুবন, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়, তোমায় ভেবে ভেবে, যায় এ মন সারাক্ষণ। সুরে চলে যাই, একবারই যথেষ্ট হবে। তোমারি পরশে উজালায় ভুবন, এই লাইনটা শিখবো, এই লাইনটা শিখবো, একেবারে নরম নরম সুরে হবে। হ্যাঁ, তোমারি পরশে উজালায় ভুবন, তোমারি পরশে উজালায় ভুবন, তোমারি পরশে উজালায় ভুবন। দ্বিতীয় লাইন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। এই দুই লাইন একসাথে। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ, তোমারি পরশে উজালায় ভুবন। দুইটা লাইন একই রকম, কিন্তু বেশি মানে উল্টাপাল্টা কিছু নেই, একই সুরে একই ধাঁচে যাবে, একটু স্লো বলবা। আবার ওয়ান টু থ্রি। তোমারি পরশে উজালায় ভুবন, তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ, তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। ব্যাস, একসাথে সবাই বলবো আমরা, সামনে চলে যাব। One two three. তোমারি পরশে উজালায় ভুবন, তোমায়। এবার দেখেন আমরা এই জায়গায় একটু টান হবে। তোমার নামের দুরুদ বলেন, তোমার নামের দুরুদ, তোমার নামের দুরুদ জপি সারা বেলা, তোমার নামের দুরুদ জপি সারা বেলা, ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা। আবার আমরা শুরু থেকে যাই, তারপর এখানে টানটা হয়ে যাবে। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ, তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে সারাক্ষণ, তোমার নামের দুরুদ জপি বেলা, তোমার নামের দরুদ জপি সারা বেলা, ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা। মদিনা মদিনা রাসূলে আরবি তুমি আলোর রবি। এটুক মুখস্থ হয়েছে তো? একটুকে শুরু হইল রসুলে আরবি তুমি আলোর রবি, বলেন আবার বলেন রসুলে আরবি তুমি আলোর রবি। দ্বিতীয় লাইন, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। দেখেন, তোমারি প্রেমে সৃজন হলো এসবই, তোমারি প্রেমে সৃজন হলো এসবই, রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। ঠিক ওই সুরে এখন যাব, এখন ওই সুরে একটা টান হবে। হ্যাঁ দেখেন, ওগো প্রিয় তুমি, ওগে ওগো প্রিয় তুমি আমার আশার আলো, আমার আশার আলো, সারা জনম তোমায় ভেসে যাব ভালো। ঠিক ওইখানে যে সুরটা দিছো এখানে ওই সুরটা হবে। দেখো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, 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 সারা জনম তোমায় ভেসে যাব ভালো। ঠিক আছে? আবার, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় ভেসে যাব ভালো। মদিনা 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 যেতে চাই তোমারি রওজায়, মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা।
সালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল ঢাকা। ঠিকানা Shyampur Boroitala C N G stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজ শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন zero one three double zero eight nine five two zero three এই নম্বরে।